আপনি যদি অতিরিক্ত মাত্রায় স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপের মধ্যে থাকেন, বারবার যদি এই রকম সমস্যা আপনার সাথে হতেই থাকে, তাহলে কোন জায়গায় আপনার ভুল হচ্ছে, কেন এই রকম সমস্যা আপনার বারবার হচ্ছে, সেই জিনিসটাই কিন্তু আপনাকে বলবো। যখনই কোনো চিন্তা আপনার মধ্যে আসছে আর যেই মুহূর্তে আপনি সেটার প্রশ্নের উত্তর খুঁজতে চাচ্ছেন, চিন্তাভাবনা আসা এটা প্রতিটা মানুষের জন্য নর্মাল, চিন্তাভাবনা আসবে, কিন্তু যেই মুহূর্তে সেই চিন্তাটার আপনি গভীরে যেতে থাকবেন, অর্থাৎ এর প্রশ্নের উত্তর খুঁজতে যাবেন, তখনই কিন্তু এতটা গভীরে আপনি চলে যাবেন, আপনি চাইলেও এই চিন্তা ভাবনাকে কম করতে পারবেন না। তাই চিন্তা ভাবনা যখন আপনার কাছে এলো, আপনার প্রথম কাজ হবে চিন্তা ভাবনার বেশি গভীরে না যাওয়া, অর্থাৎ এটাকে নিয়ে বেশি আলোচনা না করা। আপনি যত বেশি আলোচনা করতে থাকবেন, এর গভীরে আপনি যেতে থাকবেন, এই চিন্তা ভাবনা কিন্তু ততই আপনার বাড়তে থাকবে। তাই প্রথম পর্যায়ে আপনাকে চিন্তা ভাবনাটাকে স্টপ করতে হবে।